নমস্কার দর্শক বন্ধুরা, xtra time bangla আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে আমি রয়েছি রাজারহাটের সেন্টার অফ এক্সেলেন্সের ঠিক সামনে এবং দেখছিলাম east bengal এর অনুশীলন। প্রথম পনেরো মিনিট আপনারা জানেন যে আমাদের জন্য বরাদ্দ ছিল, কিন্তু তারপরেও যে ক্লোজ ডোর অনুশীলন হয় সেটা আমরা নজরে রাখি এবং নিঃসন্দেহে বলা যায় যে এইবারে কিন্তু east bengal পুরোপুরি ফোকাসড, কোনো রকম কিন্তু ছাড়াছাড়ি ব্যাপার নেই, কারণ সামনেই হায়দ্রাবাদ ম্যাচ এবং গুরুত্বপূর্ণ তিন পয়েন্ট এই ম্যাচ থেকে কিন্তু পেতে হবে east bengal কে, কারণ লিগ টেবিলে কিন্তু ক্রমশই নিচে নামছে লাল হলুদ ব্রিগেড। অন্যদিকে কিন্তু পাঞ্জাব এফসি, জামশেদপুরের মতো দলরা কিন্তু তারা ক্রমশ কিন্তু লিগ টেবিলে উঠছে। এই জায়গায় দাঁড়িয়ে হায়দ্রাবাদকে হারিয়ে গুরুত্বপূর্ণ তিন পয়েন্ট পেতে মরিয়া লাল হলুদ ব্রিগেড। আর তার আগে কিন্তু অনুশীলন সারল লাল হলুদ ব্রিগেড এবং যে অনুশীলনে আমরা দেখতে পেলাম সেখানে কিন্তু দেখলাম যে একাদশে কিন্তু বেশ কিছু বদল আসতে পারে। অবশ্যই আপনারা জানেন যে মহেশ সিং এবং লালচুংনুঙ্গা তারা কার্ড সমস্যার জন্য খেলতে পারবেন না। অন্যদিকে কার্ড সমস্যা কাটিয়ে ফিরছেন ক্লেইটন সিলভা। ফলে একাদশে কিন্তু বেশ বদল হবে, এমনকি ফরমেশনেও হয়তো কিছুটা বদল হতে পারে। তবে আজকে কিন্তু যেটা সবথেকে বেশি নজর কাড়া লাগলো সেটা হলো ভিক্টর ভাস্কেস। তাকে কিন্তু আজকে খুব চনমনে লেগেছে। গত কয়েকদিনের অনুশীলন আমরা যেটা দেখেছি বা সদ্য যে মুম্বাই সিটি এফসি ম্যাচ, সেখানে তাকে কিছুটা যেমন জড়তাই দেখেছিলাম, সেটা কিন্তু নয়, আজকে কিন্তু বেশ খোলামেলাভাবে অনুশীলন করেছেন, একদম মনে হচ্ছে অনেকটাই ফিট হয়ে গিয়েছেন, হয়তো শুরু থেকেও খেলতে পারেন ভিক্টর ভাস্কেস। অন্যদিকে ফেলিসিও ব্রাউন, তাকেও কিন্তু আক্রমণে যখন সিচুয়েশন প্র্যাকটিস হচ্ছিল সেখানেও কিন্তু বেশ চনমনে লাগছিল। ক্লেইটন সিলভার পাশে তিনি কতটা মানানসই হবে সেটাই এখন দেখার। তবে আমরা এটা বলতে পারি হয়তো চার বিদেশি নিয়েই হায়দ্রাবাদের বিরুদ্ধে নামবে east bengal এবং পুরোপুরি যে সেট আপটা সেইটাকে কিন্তু কিছু অল্প কিছু চেঞ্জের মধ্যে দিয়ে আনবেন কোচ Carles Cuadrat. এবং সেই অনুশীলনটা কিন্তু বারবার দেখছিলাম, সিচুয়েশন প্র্যাকটিস দু দলে ভাগ করে প্র্যাকটিস হচ্ছিল, তারপর সিচুয়েশন প্র্যাকটিস হচ্ছিল। ফলে সব মিলিয়ে কিন্তু বলা যায় এই east bengal দলটা কিন্তু আবার নতুন করে তৈরি করতে হচ্ছে কার্লেস কুয়াদ্রাতকে, কারণ চোট আঘাত সমস্যা অনেক কিছু ছিল, কার্ড সমস্যা ছিল, সেই সবকে কাটিয়ে কিন্তু এবার হায়দ্রাবাদের বিরুদ্ধে জয় আনতে মরিয়া লাল হলুদ ব্রিগেড। চলুন দেখে নিই আজকের অনুশীলনে কিছু বিশেষ মুহূর্ত।
এবার ওদিকে চলে যাবে।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।